মুসা নবী যখন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মুসা নবীর কাছে ওহী নাজিল হয়ে গেল, হে নবী মুসা, আমি তোমাদেরকে বৃষ্টি দান করব, তবে তুমি যাদেরকে নিয়ে আমার কাছে দোয়া করতেছো, তোমার ওই জামাতের মধ্যে 40 বছরের একটি পাপিষ্ঠ রয়েছে। ওই 40 বছরের পাপিষ্ঠ যদি ওই জামাত থেকে বাহির না হয়, আমি তোমাদের দোয়া কবুল করব না। যদি ওই 40 বছরের পাপিষ্ঠ বাহির করে দাও, আমি তোমাদের দোয়া কবুল করে নিব। সুবহান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কে আছো রে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করেছ, 40 বছর ধরে এমন কোনো গুনাহ নেই যে গুনাহ তুমি করো নাই। কে আছো বাহির হয়ে যাও, না হলে তুমি যদি থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না এবং আমাদেরকে বৃষ্টি দিবেন না। কে আছো তুমি ওই জামাত থেকে বাহির হয়ে যাও। হ্যাঁ আমার বাবা জিরা গভীর মনোযোগ। যখন মুসা নবী ওই কথা বললেন, সাথে সাথে পাপিষ্ঠ বান্দা, পাপিষ্ঠ সেই লোকের কানে যখন ওই কথা পৌঁছাইল, সে মনে মনে ভাবল, হায়রে আমি এতদিন পর্যন্ত গুনাহ করেছি, আমি এতদিন পর্যন্ত গুনাহ করেছি। তখন সে মন দিলটাকে নরম করে, তার দিলটা নরম হয়ে গেল, দিলের নাড়া দিল। তখন সে হাত তুলতে পারে নাই, হাতও তুলতে পারে নাই, মানুষ তাকে চিনে ফেলবে, চোখ দিয়ে পানিও বাহির করতে পারে না, মানুষ তাকে চিনে ফেলবে, আওয়াজ করে কান্না করতে পারে না, মানুষ তাকে চিনে ফেলবে, জমাত থেকে বাহির হতে পারে নাই, মানুষ তাকে চিনে ফেলবে, সমাজে সে বসতে পারবে না, সমাজে খাইতে পারবে না। যখন তার দিলটাকে নরম করে, চোখের পানি ফালায় নাই, হাতও তুলে নাই, আওয়াজ করে বলে নাই, সে তার দিলটাকে নরম করে যখন আল্লাহর কাছে বলল, আল্লাহ 40 বছর পর্যন্ত আমি আপনার নাফরমানি করেছি, আমার বন্ধু বান্ধব জানে না, ছেলে মেয়ে স্ত্রী পুত্র জানে না, কেউ জানে না, তুমি মালিক জানো।
আজকে তুমি আমাকে এত শত শত মানুষের সামনে বেইজ্জত করিও না। যখন ওই পাপিষ্ঠ বান্দা দিলটাকে নরম করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি রে মালিক, সব গুনাহ আপনার কুদরতি পায়ের নিচে বিছায় দিলাম। জীবনে গুনাহ করেছি, ভুল করেছি, আর করবো না, মাফ করে দাও। সাথে সাথে আকাশটা কালো হয়ে গিয়েছে। মুসা নবী অবাক হয়ে গেলেন, আকাশটা কালো হয়ে সাথে সাথে বৃষ্টি পড়তে শুরু হলো। সুবহানাল্লাহ। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ ও রব্বুল আলামিন, ওই পাপিষ্ঠ তো জামাত থেকে বাইর হয় নাই, কার জন্য এখন আপনি বৃষ্টি দিয়েছেন, কার দোয়ার বরকতে আপনি বৃষ্টি দিয়েছেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ নবী মুসা, যেই গুনাহগারের কারণে আমি বৃষ্টি দেই নাই, ওই গুনাহগারের দোয়ার কারণে আমি আজকে বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। কেন বলছেন আল্লাহ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা যত বড়ই অন্যায় গুনাহ করো না কেন, যত বড় অপরাধ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমার দরবারে চলে আসো। আমার দরবারে যদি মাথাটা নত করে দুই চোখের পানি যদি ফালাইয়া তুমি হাত তুলে যদি কান্না করে নিজের গুনাহে লজ্জিত হয়ে যদি আমার কাছে মাফ চাইতে পারো, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।